বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতের নেতাকর্মীরা টাকা সহ আটক। শরীয়তপুরে সাত লক্ষ টাকা এবং ল্যাপটপ সহ জামাত নেতাকর্মী আটক এবং দুই বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ঠাকুরগাঁয়ে চুয়াত্তর লাখ টাকা সহ বিমানবন্দরে আটক হয়েছেন জামাত কর্মী। কুমিল্লাতে দুই লক্ষ টাকা সহকারে জনগণের হাতে ধরা জামাত কর্মী। জামাত টাকা সহ নেতা কর্মীদের আটক ও বিভিন্ন বিভিন্ন ঘটনাকে তুচ্ছ ঘটনা মনে করছে জামাত ইসলাম। এদিকে একাত্তর হাজার টাকা সহ জনতার হাতে ধরা গেল জামাত নেতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে জামাত যেভাবে টাকা ছিটাচ্ছে সমস্ত বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
স্যার তিনটা স্যার।
ব্যাগ আর একটা পাট মনে হয়। ব্যাগ কয়টা আছে? ব্যাগ পেন ড্রাইভ কোথায়? হ্যাঁ, যাদেরকে টাকা বিতরণ করবে এই ধরনের সাদা খাম,
তাদেরকে টাকা বিতরণ করবে।
হুম, সঙ্গে রক্ষিত সাদা খাম।
এক হাজার টাকা
এক লক্ষ টাকা রয়েছে।
স্যার তিনটা স্যার।
ষাট হাজার টাকা দিয়ে
জি, পাঁচ লক্ষ টাকা রয়েছে।
ম্যাজিস্ট্রেটকে ডাকি নেই আমি। কি পুলিশ, এই যে পুলিশ বলেন, ইউনো স্যার।
এটা কি অবস্থা?